যে 2,24,000 নবী এবং রাসূলদের ভিতরে আপনার আমার নবীকে যদি একদিকে রাখা হয়, আর যে 2,24,000 নবী রাসূলদের ভিতরে নবীউনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একদম ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত এই সকল নবী আলাইহিস সালামের মুজিজাগুলো যদি একদিকে রাখা হয়, আপনার আমার নবীর মুজিজার সংখ্যা বেশি। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কতটা বেশি ভালোবাসেন একটু খেয়াল করে শোনেন। আপনার আমার নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কতটা রহমত দান করেছেন একটু খেয়াল করে শোনেন। মুসলিম শরীফের 2040 নম্বর হাদিস, কত নম্বর হাদিস একটু জোরে বলেন? 2040 নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারীমের পরে আল্লাহর জমিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে যে সকল কথা বের হয়েছে সেই কথাগুলোকে হাদিস বলা হয়। কি বলা হয়? এই হাদিস গ্রন্থের ভিতরে সিয়াসিত্তার অন্যতম দুইখানা কিতাব হলো সহিহুল বুখারী আর হলো সহিহুল মুসলিম। এই মুসলিম শরীফের 2040 নম্বর হাদিসের ভিতরে আসছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার সফরে বের হলেন। কোথায়? খেয়াল করে শুনেন, সফরে বের হলেন। সফরে বের হওয়ার পরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে তখন ওই সফরের ভিতরে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন। কে ছিলেন? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন তার ঘর থেকে বা তার তাঁবু থেকে যখন বের হলেন, তিনি দেখলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে কষ্ট হয়, তার জবান মোবারক থেকে আওয়াজটা খুব ক্ষীণ, ছোটভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব নিম্ন স্বরে, ছোট স্বরে কথা বলতেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসহাবিকান নুজুম, আমার এক একজন সাহাবী হলো আকাশের তারকার সমান। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুখে দুঃখে তার সাহাবীরাই ছিলেন তার সাথে, ঠিক কিনা বলেন? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার পরে তার খুব মায়া লেগে গেল। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন তার ঘরের ভিতরে। ঘরে গিয়ে তার স্ত্রীর কাছে বললেন, উম্মে সুলাইম হলো তার স্ত্রী। স্ত্রীর নাম কি? উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার কাছে গিয়ে বললেন, ওগো প্রাণের স্ত্রী, আমি আল্লাহর রাসূলকে দেখলাম তিনি সাহাবীদের সাথে কথা বলতেছেন, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে কথা বলতেছেন মনে হয় তার বড় কষ্ট হইতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় খাবার খান নাই, কতদিন হইছে আল্লাহই ভালো জানে। উম্মে সুলাইম যখন এই খবরটা শুনলেন, বললেন, ওগো প্রাণের স্বামী, ঘরে আমার কোনো খানা পিনা নাই, কিন্তু আপনি যে 3 দিন আগে যে কিছু আটা আনছিলেন তা থেকে আপনাকে এবং সন্তানদেরকে আমি কিছু রুটি বানাইয়া দেওয়ার পরে সামান্য কিছু আটা ছিল যা আমার সন্তানদের জন্য আমি রেখে দিয়েছিলাম, কিন্তু রাখার পরেও আজকে 3 দিন পর্যন্ত আমার সন্তানরা কিছু খায় নাই। চিন্তা করছি যে একদম বাচ্চাগুলো যদি দেখি যে একদম খুব, আপনি যদি কোনো খাবারের ব্যবস্থা করতে নাই পারেন, একদম শেষ মুহূর্তে গিয়ে হয়তো এটা দ্বারা তাদের কিছু ক্ষুধা নিবারণ হবে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রাণের স্ত্রী, সন্তানদের দিকে তাকাবার আর সুযোগ নাই, তুমি ওই আটাগুলো খামির বানায়া দেখো একটা রুটি বানাইতে পারো কিনা। মুসলিম শরীফের ভিতরে আসছে যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মে সুলাইম ওই আটাগুলো পানিতে গুইলা একটা রুটি বানাইলেন অনেক কষ্ট কইরা। কয়টা রুটি? একটু জোরে বলেন, কয়টা? একটা রুটি বানায়া যখন রুটি বানানো হলো, রুটিটাকে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি খুব বিচক্ষণ নারী ছিলেন, সাহাবী, তিনি তার স্বামী আবু তালহাকে ডাক দিয়ে বললেন, আবু তালহা রে, একটা রুটি তুমি কাকে দিবা? এই রুটিটা তুমি প্রকাশ্যে নিও না, রুটিটা স্বাভাবিক দেখবেন আগের দিনের মানুষ তো কর্ম করতো, কাজকর্ম কইরা খাইতো, কোমরে একটা গামছা বাঁধা ছিল। কি ছিল একটু জোরে বলেন? গামছা বাঁধা ছিল বা রুমাল। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওই গামছার ভিতরে, কোমরের ভিতরে ওই রুটিটাকে লুকিয়ে দিলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন, আনাস রাদিয়াল্লাহু তাআলার সাথে সাক্ষাৎ হয়ে গেলেন। বললেন যে কোথায় যাও? বলতেছেন যে দেখো, আমি আল্লাহ রাসূলকে দেখে মনে হলো তিনি খুব ক্ষুধার্ত, ক্লান্ত। আমার স্ত্রীর কাছে গিয়া সামান্য একটা রুটি পেয়েছি, কিন্তু আমার খুব লজ্জা বোধ হয়, সামান্য একটা রুটিতে তো আল্লাহ রাসূলের কিছুই হবে না, কিন্তু তারপরেও তুমি এই রুটিটা একটু একদম গুইজা একটু আল্লাহ রাসূলকে নিয়ে দাও, আমি আল্লাহ রাসূলের সামনে যাইতে চাই না। ভাইয়ের আমার, বললেন আমার, মুসলিম শরীফের ব্যাখ্যার ভিতরে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসকি মুসকি হাসি দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলতেছেন, আনাস, কি তোমাকে কি আবু তালহা পাঠাইছে? আবু তালহার স্ত্রী উম্মে সুলাইম পাঠাইছে, তাই না? বলতেছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আবু তালহাই আমাকে পাঠাইছে। বলছে হ্যাঁ, খামোশ, থামো। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ওই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহের ভিতরে, ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ কইরা বলতেছেন, এই আবু তালহা, একটা রুটি বানাইছো, লজ্জায় আমার সামনে যাও না, কিন্তু তুমি কি জানো তোমার যে ভালোবাসা মোহাব্বত, তুমি যে আমার প্রতি যে মোহাব্বত ভালোবাসা পোষণ করছো, আল্লাহ রাব্বুল আলামিন আরশ পর্যন্ত খুশি হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সামনে আইসা কাঁদতেছেন। উম্মে সুলাইম ঘরে বইসা কাঁদে, আনাস কাঁদে, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করব, আমার ঘরে তো কিছুই নাই, সামান্য একটু রুটির ব্যবস্থা করছি। আল্লাহ রাসূল বললেন, এই রুটিটা আমার সামনে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুটিটাকে হাদিসের ভিতরে লেখেন যে একটা পাত্রের ভিতরে দিয়া আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে পাত্রের ভিতরে হাত রাখো আর সেখান থেকে কিছু রুটি ছিঁড়া ছিঁড়া সাহাবীদেরকে ডাকো। দশজন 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 কইরা সাহাবী ঘরে আনলেন আর ওই রুটি খাওয়াইলেন। কয়জন কয়জন কইরা? দশজন দশজন কইরা যখন এই রুটি খাওয়াইলেন, হাদিসের ভিতরে লেখেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কাফেলার ভিতরে 2000-এর অধিক সাহাবী ছিল। বলেন না সুবহানাল্লাহ। 2000-এর অধিক সাহাবীদেরকে ওই রুটি দ্বারা তৃপ্তি সহকারে খাবার খাওয়াইলেন। এরপরে আবু তালহা খাইলেন, আনাস খাইলেন, আবু তালহার স্ত্রী খাইলেন, আল্লাহ রাসূল খাইলেন এবং আরো ঘরে যারা তার সন্তান আদি ছিল তারাও খাইলেন। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রুটিটাকে, আস্তা রুটিটা আপনার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ফিরাইয়া দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আর একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা সেই নবীর উম্মত, ঠিক কিনা বলেন? সেই নবী কি মরে গেছেন, পচে গেছেন, গলে গেছেন? আপনার আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, ঠিক কিনা বলেন? তিনি রওজা আতহারে বসে সবকিছু দেখতে পান, ঠিক কিনা বলেন? তো আমরা সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়েছি, এজন্য খুশি না বেজার? একটু জোরে বলেন, খুশি না বেজার? কে কে খুশি? নারে তাকবীর।
হ্যাঁ, এই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরে আমরা সবাই খুশি, ঠিক কিনা বলেন? বিশেষ করে আমরা যারা এই অলির দরবারে আসছি, আল্লাহর অলি কুতুব কামেল অলিতে কোনো সন্দেহ নাই, তিনি এই জমিনে শায়িত আছেন। অলির দরবারে মানুষ কেন যায়? খিচুড়ি খাওয়ার জন্য যায়? গোস্ত খাওয়ার জন্য যায়? একদম সুরসার দিয়ে ওয়াজ করবে, ওয়াজ শোনার জন্য আসে? আসে কি আল্লাহর অলির দরবারে মানুষ আছে অলি হওয়ার জন্য, ঠিক কিনা বলেন? কিছু নসিহত শুনবে, সে অনুযায়ী আমল করবে, আর সেই আমলের দ্বারা মানুষ আল্লাহওয়ালা হয়ে যাবে।